Hi everyone, welcome back to my channel Beauty Tips by Sharmistha. আজকে কিন্তু খুবই একটা স্পেশাল ভিডিও নিয়ে চলেছি। থাম্বনেল টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, যারা এসিতে থাকো, যাদের চুল প্রচুর পরিমাণে ফ্রিজি হয়ে যাচ্ছে, কাজে যাও সেখানে এসি রয়েছে, সেই কারণে কিন্তু চুল প্রচুর পরিমাণে ফ্রিজি হয়ে যাচ্ছে। কারণ কি, কি ব্যবহার করবো, এই ফ্রিজির হাত থেকে কিভাবে বাঁচবো, সেই সব ট্রিকের সাহায্যে যে ভিডিওটাকে আমি কন্টিনিউ করছি। আর গরমকালে কীভাবে চুলকে সিল্কি অ্যান্ড সফট রাখবে সেরকম টাইপের একটা ট্রিকও আমি এই ভিডিওটার মধ্যে শেয়ার করে দেবো। তো ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো, ভিডিওটা তারা লাইক করে দিও। ডেফিনেটলি কিন্তু কমেন্ট বক্সে জানিও ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, তোমরা কী কী ভিডিও দেখতে চাচ্ছ সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। আমি সেই ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করবো, তোমাদের নামগুলোকেও শাউট আউট দেবো। তো চলো বেশি বকবক না করে ফাইনালি ভিডিওটাকে স্টার্ট করা যাক। আজকের ভিডিওটা কিন্তু একদম একটা রিকোয়েস্টেড ভিডিও, রিকোয়েস্টের নামটা তোমরা এখানে পেয়ে গেলে। এই বোনটা কিন্তু অনেক দিন ধরে আমাকে বলেছিল যে একটা ভালো কোনো কিছু হেয়ার কেয়ার দেখাও বা কোনো কিছু দেখাও যেটা ব্যবহার করলে, যেহেতু উনি কাজে যায় তো সেখানে এসি রয়েছে, এবার এসির কারণে কিন্তু প্রচুর চুল ফ্রিজি হয়ে যায়। যারা জানো না, যারা এসিতে থাকো, আর এখন তো বেশিরভাগ বাড়িতে বেশিরভাগ জবে যেখানে যাচ্ছ কাজে সেখানে এসি তো থাকবেই, এটা ম্যান্ডেটারি রয়েছে। এবার এসিতে সারাক্ষণ থাকার ফলে যে হেয়ারে কি ক্ষতি হতে পারে সেটা কিন্তু তোমাদের জানা নেই। হ্যাঁ, গরমের হাত থেকে তো ভীষণ ভালো লাগছে, ভীষণ গরম লাগছে, এসির হাওয়াতে খুব ভালো লাগছে, কিন্তু হেয়ার, ফেস, বডির কিন্তু প্রচুর খারাপ দিকে বা বেনিফিট পাওয়া যায়, পাখার থেকেও খুব খারাপ। তো আজকে যে আমি প্রোডাক্টটা দেখাবো সেটা ব্যবহার করার পর এসি নিয়ে তোমাদের আর চিন্তা করতে হবে না, তোমাদের হেয়ার ভালো থাকবে। প্রোডাক্টটা নিয়ে চলে এসেছি, সেটা কিন্তু বায়োলার্জে স্মুথ প্রুফ হলো একটা হেয়ার সিরাম। তো ফার্স্ট ফার্স্ট এর কন্টেনারের দিকে চলে যাও। তো কন্টেনারটা পেয়ে যাচ্ছে এরকম একটা ইয়েলো কালারের। আর যদি তোমরা এখানে বলো প্রাইস কত আছে, এটার প্রাইস রয়েছে কিন্তু তিনশো পঁচিশ টাকা। এটা তোমরা পেয়ে যাচ্ছ হলো হান্ড্রেড এম এল। এই প্রোডাক্টটা ফ্লিপকার্ট দিয়ে কিনবে না, ফ্লিপকার্ট ছাড়া যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে গিয়ে তোমরা পারচেস করতে পারো, ফ্লিপকার্ট থেকে কিনবে না, এটা আমি বলে দিলাম। এবার কেন, কি কারণ, কি বৃত্তান্ত সেটা আমি তোমাদের জানাতে পারবো না, আমি বলে দিলাম ফ্লিপকার্ট দিয়ে কিনবে না। তো এটা কিন্তু রয়েছে smooth proof hair fall frizzy hair control করার জন্য ভীষণ ভালো। এর মধ্যে তোমরা নেট পেয়ে যাচ্ছ হলো একশো এমএল। এইটুকুনি পরিমাণ শেষ হয়েছে এই প্রোডাক্টটাতে। এক থেকে দু ড্রপ লাগে ফুল হেয়ারে অ্যাপ্লিকেশন করতে। আর যখন তোমরা সিরামটা অ্যাপ্লিকেশন করবে কানের ঠিক এই নিচ থেকে কিন্তু পুরো হেয়ারে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারো। এই সিরামটা তোমরা এভরিডে ইউজ করতে পারো, স্নান করার মানে শ্যাম্পু করার কোনো প্রয়োজন পড়বে না, শুধু তেল দেওয়া চুলে কিন্তু ব্যবহার করবে না। এইটুকুনি কথা তোমাদেরকে বললাম। তাছাড়া কিন্তু এটা প্রচণ্ড পরিমাণ যাদের ফ্রিজি হেয়ার, যেমন আমার যেহেতু প্রচণ্ড পরিমাণে ফ্রিজি হেয়ার, দেখো কত সুন্দর স্মুথ প্রুফ থাকে সব সময়, এবং হেয়ার স্টাইলিং করতেও কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হয় না। আমার মতে এর বাজেটটা অনুযায়ী প্রোডাক্টটা ভীষণ ভালো। শুধু এটা যেই যেই ওয়েবসাইট থেকে কিনতে বারণ করলাম সেই ওয়েবসাইট থেকে তোমরা কিনবে না। যাদের প্রচুর পরিমাণে ফ্রিজি হেয়ারের সমস্যা রয়েছে, নানা রকম সিরাম কন্ডিশনার ব্যবহার করে এখনও অবধি ফেড আপ হয়ে গেছো, কোনো রকম কোনো ব্যবহারের ফলে কোনো রকম কোনো কাজ পাওনি, তারা কিন্তু তোমরা এটা ব্যবহার করে নিতে পারো। এটা কিন্তু ভীষণ ভালো, টিনেজারদের জন্য তো অনেকটাই ভালো।
যারা রোদে যাচ্ছ তার আগেও ব্যবহার করতে পারো, আর যারা এসিতে থাকছো সারা দিন, যেই কারণে চুলের গোড়া গোড়া ফেটে যাচ্ছে এবং প্রচুর পরিমাণে ফ্রিজি হয়ে যাচ্ছে, তারাও কিন্তু এটাকে ব্যবহার করতে পারো। এই ব্যবহার করাটা ভীষণ ইজি, আমি তোমাদেরকে অ্যাপ্লিকেশন করে একবার দেখিয়ে দেবো। তো আমি যেটা মোদ্দা কথায় বলছিলাম, এসির কারণে কিন্তু অনেক সময় হেয়ারে অনেক রকম ড্যামেজ হতে পারে। যদি এসিটা ঠিকঠাকভাবে ক্লিন না করা হয় তাহলে কিন্তু অনেক জীবাণু থেকে থাকে যেগুলো হাওয়ার মাধ্যমে আমাদের চুলে, স্কিনে, বডিতে আসতে পারে। তার জন্য কিন্তু হেয়ার ড্যামেজ হতে পারে, ফেস এবং বডিও ড্যামেজ হতে পারে। আবার আরেকটা কারণ হলো, আমরা যেহেতু ধরো যারা অফিসে কাজ করো তাদের শুধুমাত্র অফিসেই এসি আছে, হয়তো বাড়িতে এসি নেই, সেই কারণে কিন্তু এই ডিসব্যালেন্সের কারণে কিন্তু হেয়ারে প্রচুর পরিমাণে ফ্রিজি হয়ে যেতে পারে। আবার দেখো, যদি তোমাদের বাড়িতেও এসি আছে এবং তোমাদের যেখানে অফিসে যাচ্ছ সেখানেও এসি রয়েছে, তাহলে কিন্তু সেখানে আরেকটা গন্ডগোল, তখন চুল, হেয়ার, মুখ একসাথে কিন্তু শুকোতে থাকবে। মানে এসিতে থাকার কারণে কিন্তু চুল প্রচুর পরিমাণে ফ্রিজি হয়ে যেতে পারে। এটা কিন্তু শুধু এসির প্রবলেম। তাছাড়া যাদের নর্মাল প্রচুর প্রচুর পরিমাণে হেয়ার ফ্রিজি তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবে। এই প্রোডাক্টটার কিন্তু এর আগে আমি একটা রিভিউ করেছিলাম, আজ থেকে প্রায় এক দু বছর আগে। আমি তোমাদের এখানে স্ক্রিনে দেওয়া ইমেজটা একবার শেয়ার করে দিলাম। এই প্রোডাক্টটার কিন্তু অলরেডি একটা রিভিউ আমার চ্যানেলে রয়েছে, যাদের প্রচুর পরিমাণে ফ্রিজি হেয়ার রয়েছে সেই কারণে আমি রিভিউটা করেছিলাম। কিন্তু এখন এসির যে প্রবলেমটা রয়েছে, এসির এই প্রবলেমটা একমাত্র একটাই সমাধান হলো সিরামটাই। স্মুথ প্রুফ সিরামটা কিন্তু ভীষণ ভালো, ভীষণ বেনিফিট বেনিফিট আছে। যারা টিনেজার আছো বা তার থেকেও বড় আছো আর সিরাম লাগানোর জন্য কোনো বয়স ম্যান্ডেটারি করে না, যখন তোমাদের চুল প্রচুর পরিমাণে ফুলে থাকবে, কোনো হেয়ারস্টাইল করতে পারবে না, তারা কিন্তু ব্যবহার করতে পারো। কার্লি, স্ট্রেট, স্ট্রেটনিং করেছো, কেরোটিন করিয়েছো, বোটক্স করিয়েছো, তারাও কিন্তু এই সিরামটাকে ব্যবহার করে নিতে পারো। এই সিরামটা বিগত দু বছর ধরে কোথাও পাওয়া যাচ্ছিল না, এখন রিসেন্টলি আবার পাওয়া যাচ্ছে। এই কোম্পানির প্রত্যেক কটা প্রোডাক্ট আমি ব্যবহার করি আমার চুলে, আমি ভীষণভাবে ভালো আছি, কারণ এর মধ্যে নেই কোনো প্যারাবেন, এর মধ্যে নেই কিন্তু কোনো সালফেট। যাদের প্রচুর পরিমাণে ফ্রিজি হেয়ারের সমস্যা রয়েছে তাড়াতাড়ি যাও, এটাকে পারচেস করে ট্রাই করে নাও। এই প্রোডাক্টটা নিয়ে আমি আর কিছু এক্সট্রা করে তোমাদেরকে বলতে চাইছি না, কারণ অলরেডি আমার চ্যানেলে এই প্রোডাক্টটা নিয়ে রিভিউ রয়েছে। যারা এসিতে এসির মধ্যে থাকো তারা ডেফিনেটলি এটা ট্রাই করতে পারো। তাছাড়া যাদের প্রচুর পরিমাণে ফ্রিজি হেয়ার তারাও কিন্তু ট্রাই করতে পারো। তো চলো ফাইনালি দেখে নেওয়া যাক এটা আমি কীভাবে ব্যবহার করছি, ব্যবহার করার সঠিক নিয়মটা, অ্যাপ্লিকেশন করার পরে কি রেজাল্ট পাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করে ফেলছি। চলো দেখে নেওয়া যাক।
প্রথমে তোমরা আমার চুলটা দেখে নাও, আমার চুলের অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ। আমি কিন্তু দুদিন হয়ে গেছে এখন অবধি হেয়ার শ্যাম্পু করিনি, তাও তোমাদেরকে একটু অ্যাপ্লিকেশন করে দেখিয়ে দিচ্ছি যে দুদিন যদি তুমি শ্যাম্পু না করে থাকো তাহলে তুমি অ্যাপ্লিকেশন করলে কেমন রেজাল্ট দেবে। দেখো, যারা এসিতে রয়েছে তাদের কিন্তু প্রতিদিন এসিতে যাওয়ার আগে তোমাদেরকে হেয়ার সিরামটাকে ব্যবহার করতে হবে। এই হেয়ার সিরামটাকে ব্যবহার করলে কিন্তু কোনো রকম কোনো হেয়ার ফল হচ্ছে না। অ্যাপ্লিকেশন করার সাথে সাথে দেখো চুলের মধ্যে কিন্তু একটা ময়শ্চারাইজার লেভেল বেড়ে গেল, ফ্রিজি হেয়ারটা কিন্তু অনেকটা বেশি সফট হয়ে গেল। যারা এসিতে রয়েছে বা যাদের প্রচুর পরিমাণে ফ্রিজি হেয়ারের সমস্যা রয়েছে, শ্যাম্পু ছাড়া সিরাম ব্যবহার করতে পারো না, তারা কিন্তু এই সিরামটা একবার ব্যবহার করতে পারো। সিরামটা কিন্তু খুব ভালো ফ্রিজি হেয়ারের জন্য।
তোমরা কিন্তু দেখতেই পারলে সিরামটাকে অ্যাপ্লিকেশন করাটা কিন্তু ভীষণ ইজি, আর কতটা সুন্দর আমার চুলটা সফট অ্যান্ড সিল্কি হয়ে গেল এবং জট ছাড়াতেও ভীষণ বেশি সুবিধা হয়।
যারা একটা ভালো হেয়ার সিরাম খুঁজছিলে তারা কোথাও যেও না, এই সিরামটা একবার ট্রাই করে দেখতে পারো, এটা ভীষণ ভালো। আমার তো ভীষণ পছন্দের একটা হেয়ার সিরাম, তোমাদেরও পছন্দ হয়ে যাবে। যারা এসিতে থাকছো তারা ডেফিনেটলি এটা ট্রাই করে দেখতে পারো। আশা করবো আজকের ভিডিওটা ভালো লেগে যাবে এবং কাজে লেগে যাবে। যদি ভিডিওটা তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe to my channel. Subscribe করো, ছোট্ট একটা বেল বাটন আছে ওটা হিট করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশন তোমার কাছে আসে। Please subscribe to my channel. Thank you.